নূতন বছরের প্রথম দিনেই আয় নির্বাচনী প্রচারে গেলেন প্রার্থী ইউসুফ পাঠান তুললেন সেলফি এলাকার মানুষজনদের সঙ্গে কথা বললেন নির্বাচনী প্রচার করলেন জনসংযোগ করলেন মানুষের সঙ্গে সাথে ছিলেন বড়োয়া এলাকার তৃণমূল নেতা মাহে আলম কি করলেন সারাদিন আজ ইউসুফ পাঠান আসুন দেখব जय माता दी जय माता दी इस सोनेन जी अकबर इस दोपहर जी जिंदाबाद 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 जय हो जय हो जिंदाबाद जिंदाबाद एक बार बोलें जीतवे के